অক্টোবরে মিরপুরে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট খেলে অবসর নিতে চেয়েছিলেন সাকিব আল হাসান। সেজন্য বিসিবির মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দেশে এসে আবার ফিরে যাওয়ার নিশ্চয়তাও চেয়েছিলেন তিনি। কিন্তু সাকিবের নিরাপত্তা বিষয়ে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, খেলোয়াড় সাকিবের যথাযথ নিরাপত্তা নিশ্চিত করাই আছে। তবে ফ্যাসিস্ট সরকারের সংসদ সদস্য সাকিব আল হাসানের বিপক্ষে জনমনে তৈরি হওয়া ক্রোধের বিপরীতে নিরাপত্তা দেওয়ার নিশ্চয়তা চাওয়া অবান্তর। এদিকে হাসিনা সরকারের পতনের পর আওয়ামী লীগের শীর্ষস্থানীয় অনেক নেতাকে করা হয়েছে গ্রেপ্তার, যার ফলে দেশে ফিরলে সাকিবও রয়েছে গ্রেপ্তারের সংখ্যায়। এর আগে বিসিবির সভাপতি ফারুক আহমেদও সাংবাদিকদের বলেছিলেন, সাকিবের নিরাপত্তা নিশ্চিত করা বিসিবির পক্ষে সম্ভব নয়, এটি বিসিবির কাজও নয়, নিরাপত্তা বিষয়টি পুরোপুরি সরকারের হাতে। তবে ক্রীড়া উপদেষ্টার আজকের বক্তব্যে সাকিবের ব্যাপারে সরকারের সিদ্ধান্ত অনেকটাই পরিষ্কার। এরপর মনে হয় না সাকিবও আর চাইবেন ঘরের মাঠে খেলে টেস্টকে বিদায় জানাতে। Sports desk, Samakal.